আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রাসেল হোসাইন আর আপনারা দেখছেন Green Home zero point two YouTube channel. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। চলুন বন্ধুরা, আজকে অপরাজিতা ফুল থেকে দুর্দান্ত কয়েকটি শরবত বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তার আগে চলুন জেনে নেওয়া যাক অপরাজিতা ফুলের দুর্দান্ত কয়েকটি গুণাগুণ সম্পর্কে। দিনে অন্তত দুবার এই পানীয় পান করলে শরীরে হ্যাপাটিক মেটাবলিজম বৃদ্ধি পায়, সেই সাথে কোলেস্টেরল কমে যায়। এছাড়াও হতাশা, মানসিক অবসাদ, ডায়াবেটিক্স, অ্যাজমা, ক্যান্সার প্রতিরোধের পাশাপাশি স্মৃতিশক্তি বৃদ্ধি এবং লিভার সুরক্ষার জন্য আপনার ডায়েট লিস্টে রাখতে পারেন এই দুর্দান্ত পানীয়কে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, প্রথমে যে শরবতটিকে বানাতে চলেছি সেটা হবে ডিপ গ্রিন কালার, একেবারে গাঢ় সবুজ রঙের হবে। এজন্য আপনাকে একটা হিটার জগ অথবা উনুনে কয়েকটি অপরাজিতা ফুল সিদ্ধ করে নিতে হবে। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে তিন থেকে চার মিনিট অথবা পাঁচ মিনিটের মতো এটাকে সিদ্ধ করার পরে আপনি ওটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবেন, যেহেতু শরবত বানাচ্ছি। বন্ধুরা, কয়েকটি বরফ কুচি এবং পরিমাণ মতো চিনি অথবা যারা চিনি অ্যাভয়েড করেন চিনির পরিবর্তে মধু ব্যবহার করতে পারবেন। এরপর বন্ধুরা, একটা ছাঁকনির সাহায্যে জাস্ট ঠান্ডা হওয়া অপরাজিতা ফুলের ওই মিশ্রণটিকে গ্লাসে ঢেলে দিন। এই তো তৈরি হয়ে গেল একটি দুর্দান্ত কালারের শরবত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ বেশ। এরপরে দ্বিতীয় যে কালারের শরবতটাকে আমি বানাতে চলেছি, এটার জন্য বন্ধুরা কিচ্ছু করতে হবে না, জাস্ট পানিতে কয়েকটি ফুল দিবেন, তারপরে হাত দিয়ে ভালো করে চটকিয়ে নেবেন, দেন গ্লাসের মধ্যে জাস্ট একটা ছাঁকনির সাহায্যে ঢেলে দিবেন। তৈরি হয়ে যাবে আপনার দ্বিতীয় যে শরবতটি, একেবারে নীল কালারের শরবত। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে।
এরপরে পরিমাণ মতো চিনি অথবা মধু দিয়ে নেবেন, কয়েকটি বরফ কুচি দিয়ে নেবেন, তৈরি হয়ে যাবে নীল কালারের শরবত। এরপর বন্ধুরা চলে যাচ্ছি তিন নাম্বার কালার, যে কালারটা অর্থাৎ সবার পছন্দ, ইভেন আমারও অনেক পছন্দ, পার্পেল কালার বা বেগুনি কালার। এটার জন্য আপনার লাগবে একটা লেবু এবং এটাকে কেটে নেবেন। দেন লেবুর রস দিতে দিতেই দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে আপনার নীল কালার বেগুনি কালারে পরিবর্তন হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসতেছে। পুরো লেবুটা দেওয়ার পরে দেখবেন একেবারে ডিপ পার্পল কালার চলে আসছে। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুবই দারুণ। এবং সেই সাথে এর গুণাগুণ সম্পর্কে আগেই বলে দিয়েছি বন্ধুরা। তো আপনারা চাইলেই বাড়িতে কিন্তু যাদের অপরাজিতা গাছ রয়েছে বা নীলকণ্ঠ গাছ রয়েছে তারা রেগুলার শরবত বানিয়ে খেতে পারেন।